তাই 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 মামার বাড়ি যাই। বাড়ি ভারী মজা, কিলচর নাই। ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome to the channel life with Moumita. তো আজকে আবারও একটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। কি বলতো, ডিসেম্বর মাস বলে কথা, জমিয়ে ঠান্ডা পড়ছে আর মেয়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে। তো এই সময়টাই হচ্ছে ঘুরতে যাওয়ার বেশ ভালো সময়। আজকে আবারও বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আজকে যাচ্ছি মামার বাড়ি। কার মামার বাড়ি বলো তো? আমার মামার বাড়ি। প্রতিবারই মেয়েকে বলি, তোর বাবার বাড়ি তো পরীক্ষার পর প্রতিবারই যাই, তো চল এবারে আমার বাবার বাড়ি ঘুরে আসি। উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। আর সাথে আছে দিদিভাই, মানে আমার জায়ের ছেলে, আমি, আমার মেয়ে। ঠিক কোথায়? পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে। থেকে বেরিয়ে পড়েছি 11টা 5-এর ট্রেন ধরে। তো সেখান থেকে যাব শেওড়াফুলি। ফুলি থেকে নেমে বেশ অনেকটা দূরই যেতে হবে ট্রেন চেঞ্জ করে। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন চলে এসেছি শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন আসতে এখনো বেশ অনেকটা সময়ই বাকি আছে। আমরা বেশ অনেকটা আগেই পৌঁছে গিয়েছি। যে দূরে দেখা যাচ্ছে শেওড়াফুলির সবজি বাজার। আর সকালবেলা এলে, এখন তো অনেকটা বেলা, কিন্তু সকালবেলা এলে এই টাটকা টাটকা সবজিগুলো দেখতে কি ভালো লাগে, বাজারের মধ্যে দিয়ে যেতে কি ভালো লাগে।
না, আমি খাবো না, তুই খা, তুই খা ভাই।
যত লেট করাচ্ছি আর তত এই দেখো আমার মেয়ে, জায়ের ছেলে, ওদের খিদে যেন বেশি বেশি পাচ্ছে।
রাস্তায় বেরিয়ে খালি বাজে হচ্ছে।
বাড়িতে থাকলে কিন্তু ওদের খিদে পায় না, রাস্তায় বেরোলেই যত খুশি খিদে পায়।
কি বাজে খেতে,
37652 down Howrah Galloping Local is arriving.
ভালো লাগলো এটা তো।
তো আকাশে বেশ অনেকক্ষণ ধরে কিছুটা অংশ নিয়ে একটা হেলিকপ্টার বারবার যাতায়াত করছে, কেন কি জানি কি ব্যাপার। আমাদের ট্রেন এসে গেছে, 12টা 40-এ ট্রেন ছিল। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, যদিও 15-20 মিনিট ট্রেনটা লেট ছিল, তবুও ট্রেনে উঠে পড়েছি। আর কি অসম্ভব ট্রেনটায় ভিড়! বেলার সময়ও যে ট্রেনটায় এত অসম্ভব ভিড় হতে পারে ভাবতেই পারিনি। ভেবেছিলাম হয়তো খুব ফাঁকায় ফাঁকায় পৌঁছে যাব। শেওড়াফুলি থেকে কাটোয়া লোকাল ধরে নিয়েছিলাম। আর দেখো আমি কোনো রকমে বসবার জায়গা পেয়েছি, আর মেয়ে দেখো বসেছে, আর তারপর দেখো ঘুমিয়েও পড়েছে। অবশেষে দেখো ভিড় ভাড় ধাক্কা ধুক্কি সামলে মজার জায়গা, না না ভক্তির জায়গা নবদ্বীপ পৌঁছে গেছি। আমার মামার বাড়ি হলো নবদ্বীপ। তো এটা হচ্ছে নবদ্বীপ স্টেশন। তো অনেক বছর বাদে আবার এই স্টেশনে পা রাখলাম। এখন বাজে 3টে 5-10 মতো, প্রায় 2 ঘন্টা আসতে সময় লাগলো।
Please away from the train.
এই বোন কোথায় রে? দুটো ব্যাগ নেই, ও কোথায়?
তুমি চুপ করবে? বোন আছে ঠিক ঠিক জায়গায়।
দুটো ব্যাগ আছে ওর কাছে। চ, ফাইনালি আমরা পৌঁছে গেছি। বাবারে বাবা, যা ভিড় ছিল। হয়েছে? হ্যাঁ,
ছোট হোক কিংবা বড়, প্রত্যেকের কাছেই দেখবে তার বাবার বাড়ি একটা যেন ভেতরে থেকে যাওয়া একটা নিজস্ব জায়গা, যেখানে কেউ অন্তত বকবে না, কেউ অন্তত মারবো বলবে না, পড়তে বস বলবে না। দিদার কাছে হচ্ছে, দিদা হচ্ছে কমপ্লেন বক্স, মায়ের নামে যত খুশি কমপ্লেন করা যায়। এখন যেটা আমার মেয়ে করে, কিছু হলে দিদুন তোমার মেয়ে আমাকে এই করেছে। গল্পে দেখো মামার বাড়ি পৌঁছে গেছি, এসে খাওয়া দাওয়া করলাম। দিদার হাতের গরম গরম লুচি আর ফুলকপির তরকারি। দিদা না অসম্ভব সুন্দর রান্না করে, ও কি যে বলবো। একটু ছাতে যাচ্ছি। আর মামার বাড়িতে মা আর বাপি আছে, মা আছে বলেই আরও এলাম যে তাহলে এখন ছুটি আছে, চলো একটু ঘুরে আসি মামার বাড়ি।
কত কিছু আলাদা হয়ে গেছে।
তো জানোই ঘুরতে ঘোরার জায়গা।
এইগুলো সব ছিলই না, আমরা যখন ছোট বয়সে আসতাম এগুলো ছিল না।
5 বছর বাদে এলাম মামার বাড়ি, আর চারপাশটার কত পরিবর্তন হয়ে গেছে, কত কি
এখানে একটা বড় মাঠ, ভাই মাঠটা কি হলো তাহলে? মাঠটা বুঝি এইসব বাড়ি হয়ে গেছে, যেটা দুর্গাপুজো হতো মাঠটা।
নতুন হয়েছে, কত বাড়ি নতুন হয়ে গেছে।
এইখানটায় এই বাড়িটা
সেটাই যদিও স্বাভাবিক, তবে ছোট বয়সে সেই জায়গার বাবার বাড়ির থেকে এখন চারপাশটা অনেকটাই আলাদা হয়ে গেছে। তো মনে হচ্ছে ছোট বয়সে এই জায়গাটায় এই ছিল, ওই জায়গাটায় ওই ছিল।
যে দেখো, আমি তো আমার কাছে বহুবার এসেছিল, আমি কিনে নিয়ে আজ
সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তো বাপি
সে তো বটে।
সেই লোকটা এই বাড়িটা, ওই লোকটা, হ্যাঁ, এই বাড়িটি জায়গাটা বাড়ির লোক মারা গেছেন, ছেলেটা জজ ম্যাজিস্ট্রেট।
বলছে এখানটায় এদের এই বাড়ি ওই বাড়ি এইসব বলছে।
আমি ছোট বয়সে এইরকম করে আমরা খেলতাম। এইটা দিয়ে কে তাড়াতাড়ি যেতে পারে, সে জমির আলের মতো করা আছে, এইটা দিয়ে এরকম করে খেলতাম।
একসঙ্গে তিন তোলা তুলে ফেলবে।
এই যে স্কুলটা, এটা হচ্ছে আমার মায়ের স্কুল, জানো তো? এটা হচ্ছে Bakultala girls high school, Nabadwip. এটা হচ্ছে আমার মায়ের স্কুল,
মহাপ্রভু চরণ দর্শন করে এলাম, একদিন সোনার গৌরাঙ্গ দেখলাম।
একদম বাড়ি থেকে কাছে।
না না, দিন কত আগে। তো মা বলছে পারবে না পারবে না, আমি হেঁটে যাবো। হেঁটে গেলাম, আসার সময় আবার সোনার গৌরাঙ্গ দেখে হেঁটে এলাম। সেটুকু।
বা বিহীন।
একটা একটা ফটো তুলবো, তুমি, আমি, মা আর এটা। এইটা হচ্ছে দিদা আমার, ইউটিউবে ছাড়বো।
তোল আমার বাবাকে নিয়ে তোল, বাবা তোল, বাবা তোল, তার দাদা চাষটা করি।
চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, পোড়ামাতলা ঘুরতে বেরোচ্ছি। মা আসছি, মা আসছি। হ্যাঁ হ্যাঁ, একটা বোতল দিয়ে দাও। তো পোড়ামাতলা ঘুরতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর এখন সন্ধ্যেবেলা, তো চলো ঘুরে আসি, তোমরাও চলো আমাদের সঙ্গে আমার মামার বাড়ির দেশ ঘুরতে।
সন্ধ্যেবেলা চা খেয়ে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরবো। নবদ্বীপ মানেই জানোই তো মঠ মন্দিরের জায়গা, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, জন্মদেশ। টোটো করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা মহাপ্রভু মন্দির, সুন্দর মন্দিরটা। আর এই মন্দিরেই প্রভু চলে যাওয়ার আগে প্রিয়ার উদ্দেশ্যে তার পাদুকা দুখানি ছেড়ে গেছিলেন, দিয়ে গেছিলেন বিষ্ণুপ্রিয়াকে। তো পাদুকা দুখানি স্পর্শ করে প্রণাম করলাম, সেই পাদুকা দুখানি স্পর্শ করতে পারলাম। কথা বলতে কি, এটা আমার পরম সৌভাগ্য। এই সৌভাগ্য হয়তো সবার হয় না। আর ওখানে দেখলে মহাপ্রভুর মূর্তি করা আছে, আর খুব সুন্দর গীতা পাঠ হচ্ছিল। তো এরপরে আমরা চলে এসেছি পোড়ামার মন্দিরে। তো নবদ্বীপের পোড়ামা হচ্ছে বিখ্যাত, পোড়ামা তলা যেটাকে বলা হয়। তো সেই পোড়ামার উদ্দেশ্যে বেরিয়ে মানে চলে এসেছি। আমি তো ছোটো বয়সে অনেকবারই এসেছি, যখনই মামার বাড়ি আসি তখনই পুজো দিতাম, মায়ের সঙ্গে পোড়ামাতলা আসতাম। তো ভাই কোনোদিনও নবদ্বীপ আসেনি, তো দিদিভাইকেও নিয়ে এলাম। আর এখন আমরা পোড়ামা মন্দিরে পুজো দিচ্ছি। এই পোড়ামা হচ্ছে একটা বট গাছ আছে জানো তো, তো এইটাকে কালী মূর্তি ইনি। তো এই বট গাছটার নিচে একটা ছোট্ট কালী মূর্তি আছে, তো সেই মূর্তিটাই আর কি পোড়ামা। তো দূর থেকে দেখে বোঝা যায় না আসলে কি মূর্তি, কিন্তু ঠাকুরমশাই বললেন এটা কালী মূর্তি। অবশ্যই নবদ্বীপ এলে এই পোড়ামাতলায় পুজো দিয়ে যাবে, খুব জাগ্রত মা। নবদ্বীপ যেহেতু এসেছি আর এখানে যেহেতু দুদিন থাকবো, তো এখানকার মঠ মন্দির সমস্ত কিছু ঘুরে দেখবো আর সমস্ত কিছু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দূরে যে মন্দিরটা, ওটা হচ্ছে ভবতারিণীর মন্দির। যদিও ওই ভবতারিণী মায়ের ফটো তোলা পুরোপুরিভাবে নিষিদ্ধ, তাও ওই জন্য দূর থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে আর বেশি ঘুরবো না, পোড়ামার পুজো দিয়ে বাড়ি চলে যাব, মানে মামার বাড়ি ফিরে যাব। দেওয়ার জন্য ডালা সমস্ত কিছু এই মন্দিরের কাছাকাছি জায়গাতেই পেয়ে যাবে। আর এটা পোড়ামাকে চারপাশ দিয়ে প্রদক্ষিণ করার জায়গা। তো মায়ের মন্দিরটা একটুখানি প্রদক্ষিণ করে নিলাম।
পোড়ামার মন্দিরের চারপাশে খুব সুন্দর 12 মাসই দোকানপাট থাকে, পুরো মেলার মতো আর কি দোকানপাট ঘিরে থাকে। তো খুব সুন্দর জায়গাটা পোড়ামাতলাটা, ঘুরতে লাগে, ঘুরতে বেশ ভালো লাগে।
বাহ, কি সুন্দর এগুলো ঠাকুরের
আর খুব সুন্দর সুন্দর দেখো গোপাল ঠাকুরের কত জামা।
শ্রীকৃষ্ণ
তো ছোটো বয়সে আসতাম এই দিক দিয়ে ওই দিক দিয়ে মানে ঘুরতাম।
আর কি, এবার ইয়ে সব এই দোকান।
তো ছোটো বয়সের স্মৃতিগুলো খুব ভালোভাবে মনে পড়ে যাচ্ছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা ছোট বয়সে এগুলো কত ঘুরতাম, এগুলো ছোট বয়সে এসে ঘুরতাম।
পুজো দেওয়া হয়ে গেছে আর টোটো দাঁড়িয়ে অপেক্ষা করছে।
ভেতরে যত যাবে খালি ইয়ে।
তো আজকে আর বেশি ঘুরবো না।
তো আমরা ঘুরে চলে এসেছি। আর অনেক কিছুই দেখলাম, তবে একটা দুটো মন্দির বন্ধ হয়ে গেছিলো, দেখতে পাইনি। আর কালকে একটু মায়াপুর যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো মায়াপুর দুপুর দুপুর আর কি বেরোবো, মায়াপুর ঘুরবো। চলো। আর এখানে না বেশ ঠান্ডা আছে, মানে তারকেশ্বর থেকে অনেক বেশি ঠান্ডা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে। তারকেশ্বরে এতটা ঠান্ডা লাগে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। আর কালকে আবার মায়াপুর যাবো, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সারাদিনটা মানে বেশ জার্নি করে এসেছি, তো টায়ার্ড, এবার একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর দিদার বাড়ি এসেছি, মানে মজাই মজা, মামার বাড়ি বেশ ঠান্ডা।
গরম গরম তেলে ভাজা মুড়ি আর চা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
সাইজ।
তো নবদ্বীপ ট্যুরের আরও পরের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, বেশ জমিয়ে পড়ছে কিন্তু, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এলাম, টাটা।